আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাল্লাহ আলোচনা করব ঈদের পূর্ব প্রস্তুতি। আমরা এখন সময় অবস্থান করছি দীর্ঘ একটি মাস প্রায় মাহে রমজান কাটানোর পর আমরা একেবারেই মাহে রমজানের শেষের দিকে এবং ঈদকে আমরা সামনে পাচ্ছি। এখন আমাদের আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের আসলে কি কি করা উচিত, কি কি কাজ করণীয়, কি কি কাজ বর্জনীয়, আসুন আমরা ইনশাল্লাহ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের কি কি করা যায়, কি কি করা যেতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথমত আল্লাহ তাআলা পবিত্র কালামে সূরা শামসে সাতবার শপথ করার পর আল্লাহ তাআলা কথা বলছেন, একটি বিষয় বললেন, তাহলে সেই বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসে বিষয়টি এমন নয়, সরাসরি আল্লাহ তাআলা নিজে বললেন, শপথ করে সাতবার শপথ করার পর আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বললেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, শপথ সূর্যের, ওয়াল কমারি ইযা তালাহা, শপথ চাঁদের, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, শপথ দিনের, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, শপথ রাতের, ওয়াস সামাই ওয়াস-সামাই ওয়া মা বানাহা, শপথ আকাশের। অতঃপর আল্লাহ তাআলা ষষ্ঠ নম্বরে শপথ করলেন ওয়াল আরদি ওয়া মা তাহাহা, শপথ জমিনের, ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, শপথ মানব জাতির। আল্লাহ তাআলা সাতবার শপথ করার পর আল্লাহ তাআলা বললেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তোমাদেরকে দুটি পথ দিলাম, দুটি রাস্তা দিলাম। সেই দুটি পথ কি মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন, একটা হচ্ছে জান্নাতের পথ আর একটা হচ্ছে জাহান্নামের পথ। আল্লাহ তাআলা দুটি পথ অর্থাৎ দুটি পথের আকল দিলেন। আপনার সঠিক কোনটা, ভুল কোনটা, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা জুলুম আর কোনটা সাহায্য, সেটা বোঝার জন্য আপনার কোনো ভার্সিটিতে পড়তে হবে না, কোনো মাদ্রাসা প্রতিষ্ঠানে, কোনো স্কুলে, কোথাও একাডেমি পড়াশোনার প্রয়োজন নেই। সেটা আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন যে ভালো এবং মন্দ দুটারই জ্ঞান আল্লাহ তাআলা দিলেন। অতঃপর আল্লাহ বললেন কদ আফলাহা মান যাক্কাহা, অবশ্যই সে সফল, সে নিজেকে আত্মশুদ্ধি করতে পেরেছে, যে নিজেকে পবিত্র করতে পেরেছে। অতঃপর আল্লাহ বললেন অকদ খাবা মান দাসসাহা, সে ব্যর্থ, যে নিজেকে কলুষিত করেছে। অবশ্যই সে ব্যর্থ যে নিজেকে কলুষিত করেছে, যে নিজেকে কলঙ্কিত করেছে, যে নিজেকে অন্যায়ের সাথে জড়াইছে এবং এর সাথে জড়িত সম্পৃক্ত রয়েছে, সেই মানুষটা প্রকৃত অর্থে ব্যর্থ মানুষ। অন্য আরেক জায়গার মধ্যে মহান আল্লাহ তাআলা নিজে বললেন, পবিত্র কালামের শুরুর দিকে আল্লাহ তাআলা বললেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওই সমস্ত মানুষ, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ওই সমস্ত মানুষ তারা হচ্ছে সফল। অন্য ক্ষেত্রে আল্লাহ তাআলা অন্য আরেক শ্রেণী সম্পর্কে বললেন, উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, ওই সমস্ত মানুষ তারা হচ্ছে ব্যর্থ মানুষ। সুতরাং আল্লাহ তাআলা এক শ্রেণী সম্পর্কে সফল হিসেবে ঘোষণা দিলেন, আরেক শ্রেণী সম্পর্কে ব্যর্থতার ঘোষণা দিলেন। কাদের সম্পর্কে আল্লাহ তাআলা সফলতার ঘোষণা দিলেন? যারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী নিজের জীবনকে গঠন করেছে, তার উপর চলছে, তাদেরকে আল্লাহ তাআলা এক কথায় মুমিনদের সম্পর্কে আল্লাহ তাআলা চূড়ান্ত সফলতার ঘোষণা দিলেন। আর যারা ঈমানকে বাদ দিয়ে, এক কথায় হেদায়ের পথকে বাদ দিয়ে, ইসলামের পথকে বাদ দিয়ে মন চাই জিন্দিগি গঠন করেছে, যা মন চাই তাই করে, নিজের মনকে প্রাধান্য দেয়, ইসলামকে নয়, ধর্মকে নয়, নিজের মন যা চায় তাই করে, এই শ্রেণীর মানুষ যারা ইসলামকে বাদ দিয়ে, আল্লাহর পথকে বাদ দিয়ে নিজের জন্যই নিজের জীবন ব্যবস্থা বানিয়ে দিয়েছে, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে ধর্ম হিসাবে গ্রহণ করেছে, জীবন বিধান হিসাবে, জীবনের পথ হিসাবে গ্রহণ করেছে, তাদের সম্পর্কে আল্লাহ বললেন যে তারা হচ্ছে চূড়ান্ত ব্যর্থ মানুষ। এখন আপনি কি সফল হতে চান নাকি ব্যর্থ হতে চান? আপনি কি সফল হবেন নাকি ব্যর্থ হবেন? আপনি কি সফলতার পথে চলবেন নাকি ব্যর্থতার পথে চলবেন, সেটা আপনার উপর নির্ভর করবে অনেকটাই। কারণ এখানে আল্লাহ তাআলাকে দোষারোপ করার মতন কোনো সুযোগ নেই। আল্লাহ নিজে সাতবার শপথ করার পর সূরা শামসে অতঃপর আল্লাহ বললেন, আমি তোমাদেরকে ভালো এবং মন্দ উভয়টার আকল দিলাম, জ্ঞান দিলাম, বোধশক্তি দিলাম। অতঃপর আল্লাহ এটাও বললেন, এই পথে চললে তুমি সফল হতে পারবে, আর যদি ওই পথে চলো তাহলে তুমি ব্যর্থ হবে। জান্নাতের পথে যদি চলতে পারো তাহলে সফল হতে পারবে, আর যদি জাহান্নামের পথে চলো তাহলে তুমি ব্যর্থ হবে। জান্নাতের পথে চললে পুরস্কার স্বরূপ জান্নাত পাওয়া যাবে, অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে যাওয়া যাবে, নিয়ামত ভোগ করা যাবে। আর যদি কেউ সেটাকে বাদ দিয়ে দেয় তাহলে তাকে জাহান্নামে যেতে হবে এবং অগণিত শাস্তির মধ্যে তার পড়তে হবে, শাস্তি তার গ্রহণ করতে হবে। সুতরাং আপনি কোন পথে যেতে চান, কি করতে চান, সেটা আপনার উপর নির্ভর করবে।
আমাদের সামনে এখন মাহে রমাজানের একেবারে শেষ মুহূর্তে আমরা চলে আসছি। এখন আমরা ঈদকে মুখোমুখি করছি, আমরা ঈদের মুখোমুখি আমরা এখন হচ্ছি। আমরা দীর্ঘ এক মাস রোজা রাখার পর এখন আমরা ঈদ উদযাপন করব। মুসলমানগণ এমন জাতি যারা একেবারে ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকটি কাজ ধর্মীয় বিধান অনুযায়ী আল্লাহ তাআলার পথে দেখানো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকায় যেভাবে করেছেন সেই অনুযায়ী আমরা চলি। আমাদের উপবাস থাকাটা, না খেয়ে থাকাটা সেটাও আল্লাহর জন্য, এবং আমাদের খাবার খাওয়াটা সেটাও আল্লাহ তাআলার জন্য, আনন্দ সেটাও আল্লাহর জন্য, কষ্ট সেটাও আল্লাহর জন্য। আল্লাহ নিজে বললেন, বল হে নবী আপনি বলুন, ইন্না সলাতি নিশ্চয়ই আমার নামাজ, অনসুকি আমার কোরবানি, ও মাহিয়ায়া আমার জীবন, ও মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন একমাত্র আল্লাহ তাআলার জন্যই। এজন্য আসুন আমরা ঈদ পালন করার জন্য সেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যেন হয়। ঈদ কাদের জন্য? দীর্ঘ এক মাস যারা রোজা রেখেছেন, যারা পরীক্ষা দেন তাদের জন্য কি পাশ ফেলের ফলাফল ঘোষণা হয়, নাকি যারা পরীক্ষাই দেন না তাদের জন্য? প্রকৃত অর্থে যারা পরীক্ষা দেন তাদের জন্যই ফলাফল ঘোষণার জন্য আলাদা নির্ধারিত সময় থাকে এবং একটা ডেট, একটা তারিখে তাদের জন্য ফলাফল দেওয়া হয়। ঠিক তদ্রূপ ঈদের দিনটা হচ্ছে যে ফলাফল ঘোষণার দিন। আল্লাহ তাআলা ফলাফল ঘোষণা দেন ঈদের দিনে। এজন্য মাহে রমজানের দীর্ঘ এক মাস যে সময়টুকু আমরা পেয়েছি, এখনও যতটুকু বাকি আছে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, যেহেতু শবে কদর শেষ দশকে হওয়ার কথা, শেষ দশকের মধ্যেও আবার বেজোড় সংখ্যার কথা বলা হলো, কাজেই আমরা অনেকেই যেটা মনে করি যে সাতাইশে রজনীতি শবে কদর, সেটা ভুল, সেটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কিন্তু সাতাইশে রজনীতেই যে হবে সে কথা কেউ বলতে পারবেন না। সেটা একুশের রজনী হতে পারে, তেইশ হতে পারে, পঁচিশ হতে পারে, সাতাইশ হতে পারে, উনত্রিশও হতে পারে। কাজেই আমরা অনেকেই সাতাইশের পরে আর মসজিদে যেতে চাই না, অনেকে মনে করে যে আচ্ছা শবে কদর তো আমরা পেলাম, সুতরাং আর সমস্যা নাই, জান্নাত তো কামাইলাম। তো না, এটা সাতাশ হতে পারে, উনত্রিশও হতে পারে। এর জন্য উনত্রিশে রজনীও আমরা তালাশ করব, চেষ্টা করব। এবং এই বেজোড়ের প্রত্যেকটি রাতে আমরা বিশেষভাবে বেশি ইবাদত করার জন্য চেষ্টা করব যতটুকু সময় বাকি আছে। এখন আমরা ঈদের জন্য কি কি করতে পারি? এক নাম্বার হচ্ছে আমরা ঈদুল ফিতরের জন্য আমরা কিছু আর্থিক যে একটা প্রস্তুতি সেটা আমরা নেব। ঈদের দিন যে বাচ্চাটা ভূমিষ্ঠ হবে তার জন্য তার পরিবারের যে মেম্বাররা যারা আছেন তারা তার জন্য ঈদুল ফিতরের অর্থাৎ ফিতরের যে টাকাটা সেটা দিবেন। এবছরের দুই হাজার পঁচিশ সালে সর্বনিম্ন বাজেট হলো একশো দশ টাকা ফ্যামিলির প্রতি মেম্বারের জন্য, যে বাচ্চাটা ঈদের দিন জন্ম হবে তার জন্য।
যেন গরিবরা যেন ঈদের দিনটা আনন্দ উল্লাসে যেন আপনাদের সাথে যেন সুখের সাথে যেন সুখী হতে পারে, দুঃখের যেন দুঃখিত হয়, সুখের সাথেও যেন সুখীরা হতে পারে, সেই জন্য এই ব্যবস্থাপনা। এজন্য আমরা ইনশাল্লাহ ঈদের পূর্বেই দিব। চাঁদ উঠলে ইনশাল্লাহ দিয়ে দেওয়া, চাঁদ ওঠা থেকে নিয়ে ঈদের মাঠে যাওয়ার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে দিয়ে দেবো। এটা হচ্ছে একটা ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে আমরা পুরস্কার আশা করব। আমরা যেটা করি যে অমুকরে আমি দান করলাম, সে আমার সাথে এমনটা করলো, আমি তারে এত সাহায্য করলাম, সে আমার জন্য এটা করলো, সে আমার সাথে এই খারাপ বিহেভটা করতে পারে, সে আমার এটা করতে পারে, সে আমার এটা বলতে পারে, কেন আমি তার কাছে পুরস্কার আশা করি? আমি তো আল্লাহর কাছে যাব। যখন আপনি আল্লাহর জন্য করবেন তখন আপনি মনের মধ্যে শান্তি পাবেন। আর যখন মানুষকে দেখানোর জন্য কোনো কিছু করবেন, মানুষের কাছ থেকে শুকর, প্রশংসা ইত্যাদি কিছু পাওয়ার জন্য করবেন, তখন আপনি দিলের মধ্যে কষ্ট পাবেন। অতঃপর এটি মুসলিম উম্মার জন্য একটি বিশেষ একটি দিন, যা পারস্পরিক ভালোবাসা সৃষ্টি হয়। এই জন্য ঈদের দিনে আমরা যে কাজগুলো করব, আমাদের বন্ধুদেরকে আমরা চেষ্টা করব তাদেরকে সময় দেওয়ার, আমাদের ফ্যামিলি মেম্বারদেরকে সময় দেওয়ার, আমাদের আত্মীয় স্বজনদেরকে সময় দেওয়ার, আমাদের যে ফ্রেন্ড সার্কেল যারা আছে, যে যার সাথে আমরা যে যেভাবে পারি, অনলাইনে হোক সরাসরি হোক, যে যার সাথে পারি ইনশাল্লাহ আমরা কৌতোপথন অর্থাৎ তাদেরকে সময় দেওয়ার আমরা চেষ্টা করব। এতে করে আমাদের ভালোবাসা, মহাব্বত, আন্তরিকতা সেটা বেড়ে যাবে। অতঃপর আমরা যে আরেকটি কাজ করতে পারি সেটা হচ্ছে এই দিনে আমরা সবচেয়ে বেশি যেটা আল্লাহর শুকর আদায় করব। কারণ অনেক মানুষ আছেন অসুস্থ, অনেক মানুষ মানুষ আছেন যারা বিছানায় শুয়ে আছেন, যারা চাইলেও আপনার মতো আনন্দ করতে পারছে না। তো আল্লাহ তো আপনাকে সুস্থতার নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা তো আপনাকে রমজানের রোজাগুলো রাখার তৌফিক দিয়েছেন, যারা অনেকেই চাইলেও রোজাগুলো রাখতে পারেন নাই, সেই জন্য আল্লাহর কাছে আমরা শুকর আদায় করব। ঈদের প্রস্তুতির মধ্যে কয়েকটি, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে মানসিক আমরা প্রস্তুতি গ্রহণ করব। এর মধ্যে একটা হচ্ছে যে আমরা আমাদের বাজেট অনুযায়ী চেষ্টা করব নতুন পোশাক আমরা গ্রহণ করার। আর যদি কেউ গ্রহণ না করতে পারি নতুন পোশাক, এতে মন খারাপ করার কিছু নেই, আমাদের যা আছে সেটাই ধুয়ে পরিষ্কার করে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরার জন্য চেষ্টা করব। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবং যার যেটা আছে এর মধ্যে সবচেয়ে উত্তম যে পোশাকটা আছে সেটা ঈদের দিনে পরিধান করার চেষ্টা করব। আরেকটি যেটি হচ্ছে দরিদ্রদের মধ্যে সদকা, ফিতর ইত্যাদি আমরা দিব। ফিতরের টাকা দেওয়ার পরেও আপনার কাছে থাকলে আপনি আরও বেশি দিবেন। সর্বনিম্ন একশো দশ টাকা, আপনি এক লক্ষ টাকা দিলে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সবাই যেন দিতে পারে এই জন্য সর্বনিম্ন একটা বাজেট সেটা। অতঃপর আরেকটা যেটা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ, এর পাশাপাশি বন্ধু বান্ধবের মধ্যে, আত্মীয়র মধ্যে অথবা ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ যদি আর্থিকভাবে একটু দুর্বলতার মধ্যে থাকেন, তারে সৎকার কথা বললে না বললে, দানের কথা না বললে, হাদিয়ার কথা বললেও আপনি দিতে পারেন। তারে বিভিন্নভাবে যার যেটা সমস্যা একটু যোগাযোগ করা, যে বন্ধুরার মধ্যে আত্মীয়রার মধ্যে সবাই কি ঈদের কেনাকাটাটা করেছেন কিনা, এতে যার প্রবলেম হচ্ছে তারে অন্য একটা ভাবে তারে এই সেই ফান্ড থেকে আপনি দিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই, বরং আপনি আরো বেশি সওয়াব পাবেন। এক হচ্ছে তার সম্মানকে বাঁচানোর জন্য আপনি চেষ্টা করেছেন, দ্বিতীয়ত তার আর্থিক বা তার যে গ্যাপটা ছিল সেখানে আপনি সাপোর্ট দিয়েছেন, এতে আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। অতঃপর ঈদের দিনের যে তাকবীর, সেটা আমরা ঈদের দিন ইনশাল্লাহ পাঠ করে যাব, সেটা আমরা তো ইনশাল্লাহ জানি। আর একটা হচ্ছে যে রাস্তা যদি একাধিক থাকে তাহলে এক পথে যাওয়া আরেক পথে আসা, কিন্তু অনেকের বাসার গলি তো একটাই, পথ একটা, সেই ক্ষেত্রে এই পথেরই এক পাশ দিয়ে যাওয়া, যাওয়ার সময় আসার সময় আরেক পাশ দিয়ে আসা, তাহলে সেই সুন্নত ইনশাল্লাহ পালন হয়ে যাবে। অতঃপর ঈদের দিনের যে করণীয়, ঈদের দিনে নামাজ আদায় করা এবং খুতবা শোনা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মনে করি যে সালাম ফিরালো, জুম্মা এবং ঈদের নামাজের একটা মৌলিক পার্থক্য যে জুম্মার ক্ষেত্রে খুতবা আগে পাঠ করা হয়, ঈদের ক্ষেত্রে খুতবা পরে পাঠ করা হয়। লেকিন খুতবা শোনা ওয়াজিব, কাজেই নামাজের কাছাকাছি গুরুত্ব, কাজেই আপনি যদি খুতবা না শুনেন তাহলে নামাজ তো কমপ্লিট হলো না, বাকি রইল। এজন্য খুতবা শোনা ওয়াজিব, খুতবা অবশ্যই শুনতে হবে। আমরা এই ভুলটা যেন না করি যে সালাম ফিরাইলো আমি চলে গেলাম, আনন্দ করতে করতে যাই ঈদের যে মৌলিক কাজ ছিল সেটাই আমি রেখে দিলাম, সেটা যেন আমরা না করি। অতঃপর আমরা আরেকটা যেটি বাকি আছে সেটা আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে সাক্ষাৎ করা, সেটা আমরা ইনশাল্লাহ করবো। এর মধ্যে আরেকটা যেটা করতে পারি, আত্মীয় স্বজনদের মধ্য থেকে যারা বিদায় নিয়েছেন তাদের একটু চেষ্টা করা যে তাদের কবর যেন একটু জিয়ারত করা যায়, আত্মীয় স্বজনদের মধ্যে সেই ইনশাল্লাহ সেই চেষ্টাটা করা। মা বাবা জীবিত থাকলে তাদের কাছ থেকে দোয়া নেওয়া, তাদের কাছ থেকে দোয়া নেওয়া, তাদের জন্য হাদিয়া তোহফা নিয়ে যাওয়া, এবং যদি আল্লাহ নিয়ে যান নিয়ামত আল্লাহর, তাহলে তাদের কবর জিয়ারত করা ইত্যাদি। তাহলে এতেও তারা সন্তুষ্ট হবেন, এতেও তারা খুশি হবেন। কারণ আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার মা বাবা তারা তো দেখছেন। কারণ কোনো মানুষ তো আসলে মৃত্যু বলতে আমরা যেটা মনে মনে করি যে মরে গেছে সেটা ভুল, আসলে স্থানান্তর হয়, উনি তো ওনার ঠিকানায় চলে গেছেন। কাজে আপনি যখন তার সামনে যেয়ে দাঁড়াবেন তিনি তো আপনাকে দেখবেন, কাজেই একটা দোয়া পাবেন। অতঃপর আরেকটি সেটি হচ্ছে যে ঈদের দিনে হাসি খুশি অবস্থায় থাকা, এতে কেউ যদি খারাপ কোনো ব্যবহার করে, এতে যদি কোনো কোনো অসুবিধা সৃষ্টি হয়, তবু মনকে ভালো রাখার চেষ্টা করা, কারোর সাথে ঈদের দিন অন্তত খারাপ ব্যবহার না করা। অনেকে আছে অধীনস্থদের সাথে খারাপ ব্যবহার করে, বাসার কাজের লোক ইত্যাদি, অনেকের সাথে অন্তত এটা না করা।
অতঃপর ঈদের দিনের যে শিক্ষা, সেটা হচ্ছে ঈদের যে ঈদ আমাদের যে ধৈর্য, সংযম ও তাদের ত্যাগ শিক্ষা ইত্যাদি দেয়। অর্থাৎ মাহে রমজানে এক মাসে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিলেন, প্রশিক্ষণ দিলেন। প্রশিক্ষণ নিলাম আমরা যে আমরা নীরবতা পালন করব, খাবারে বিলম্ব হলেও আমরা ধৈর্য ধারণ করব। সারাদিন আপনি না খেয়ে এক মাস ট্রেনিং নিলেন, প্রশিক্ষণ নিলেন যে পরবর্তীতে নয়টার সময় খাবারের কথা দশটা বাজে গেলে যেন চিল্লাচিল্লি না করতে হয়, বকাঝকা যেন না করতে হয়। প্রশিক্ষণ আল্লাহ আপনাকে দিলেন বিভিন্নভাবে। তরকারির মধ্যে কেন লবণটা বেশি হলো সেই জন্য চিল্লাচিল্লি যেন না হয়, বিভিন্নভাবে আল্লাহ তাআলা আপনাকে মূলত শিক্ষা দিলেন। এই জন্য এই ঈদের দিনের শিক্ষা কিন্তু একদিনের নয়, সেটা আগামী এক বছর যেন আপনি এই রমজানের শিক্ষা নিয়ে যেন চলতে পারেন। আগামী এক বছর যেন ওইভাবেই রমজানের যে রুটিন, যে সেহরির সময় আপনি উঠছেন, তো এই শিক্ষা আল্লাহ দিলেন যেন পরবর্তীতে যেন ফজরের নামাজ যেন অন্তত আপনি যেন পড়তে পারেন, ঠিক আছে। অতঃপর ইত্যাদি অন্যান্য বিষয় তো রয়েছে। রমজানে আমরা কোরআন তেলাওয়াত করেছি বেশি বেশি। তো রমজান চলে গেলে কি কোরআন প্যাকেট করে কি রেখে দিবেন আলমারিতে যে আরেকবার রমজান আসলে পড়বেন? না। রমজানে যেমনভাবে আমরা প্রতিদিন কোরআন তেলাওয়াত করেছি, রমজানের বড় শিক্ষা প্রতিদিন আমরা কোরআন তেলাওয়াত করব। রমজানে প্রতিদিন আপনি মিনিমাম বিশ রাকাত সুন্নত নামাজ পড়েছেন, তো রমজান চলে গেলে কি আপনি সুন্নত বাদ দিয়ে দিবেন? না, প্রতিদিন মিনিমাম সুন্নত পালন করা ইত্যাদি। রমজানে আমাদেরকে শিক্ষা, অনেকগুলো শিক্ষা আছে যে সবাই মিলে একসাথে ভাগাভাগি করে খেয়েছি, রমজানের পরেও আমরা ভাগাভাগি করে খাবো। রমজানে একজন বিপদে পড়লে আরেকজন আমরা পাশে যেয়ে দাঁড়াইছি। কারো বাসায় যদি খাবারের ত্রুটি দিকে ত্রুটি রয়েছে তাহলে আমরা তার পাশে যেয়ে দাঁড়াইছি। এটা কি রমজানের জন্য শুধু? এটা সারা বছরের জন্য ইত্যাদি। অতঃপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে মাহে রমাজানের অনেক শিক্ষার মধ্যে একটা শিক্ষা হচ্ছে যে প্রতিদিন আল্লাহ তাআলা সত্তর হাজার প্লাস মানুষদেরকে ক্ষমা করেন, মানে অগণিত মানুষকে আল্লাহ ক্ষমা করেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার বড় একটি বড় একটি বৈশিষ্ট্য। কাজে আপনার মধ্যে আমার মধ্যে সেই সিফাত অর্জন করা দরকার। আমার বন্ধু, আপনার বন্ধু বান্ধব অথবা আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করলো, সেটা আপনি মনে রেখে সারা জীবন তাকে কষ্ট দিয়ে যাবেন না, তাকে ভুলে যাওয়া, অর্থাৎ এই কষ্টটা ভুলে যাওয়া, বাদ দিয়ে দেওয়া, তার সাথে আবার নতুন করে সম্পর্ক জোড়া লাগানো। আল্লাহ তাআলা আমাদেরকে যে বিষয়গুলোর উপর বলা হলো সেই বিষয়গুলো যেন নিজেরা আমল করতে পারি, আমি নিজে আমল করতে পারি, আপনারাও আমল করতে পারেন। এবং রমজানের যে বড় শিক্ষা, বড় শিক্ষা সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ পড়া এবং আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি এক কথায় যা করব সমস্ত কাজ যেন আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। এ পর্যন্ত ধৈর্য সহকারে কথাগুলো শুনবার মতন শুনবার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।